হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে ইলিশ মাছের ভাপার রেসিপি দেখাবো। এটা করতে তোমাদের কোনো টিফিন কৌটো বা কোনো পাত্র বা জলে বসানোর প্রয়োজনও হবে না। প্রথমেই এটার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। কড়াইটা এখনও পর্যন্ত কিন্তু ওভেনে বসানো হয়নি। ওভেনে বসানোর আগেই কিন্তু ম্যারিনেশনের পর্বটা করে নিতে হবে। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এবার তেলের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তোমরা চামচ বা হাতের সাহায্যে মিক্স করতে পারো। মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে নারকেল বাটা। ভালোভাবে পুরো মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে তেলের সাথে সমস্ত মশলা একেবারে মিলেমিশে যায়। ইলিশ মাছ ছাড়াও চিংড়ি, কাতলা বা রুই দিয়েও তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো খেতে লাগে। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে।
আর একটু নুন তো দিতে হবে,
হুম।
হলুদটা না দিলেও চলবে।
হ্যাঁ, হলুদ দেবো না। এই নুনটা দিয়ে এটা দিই।
হ্যাঁ হ্যাঁ।
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু নুন। হলুদ গুঁড়ো আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই, ইলিশ মাছের গায়ে যে হলুদটা আছে সেটুকুই যথেষ্ট। দিয়ে দেওয়া হলো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে এর মধ্যে। মশলার বাটি ধোয়া জলটাই এখানে দেয়া হয়েছে। রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর এইভাবে নিজেরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে।
ঝোলা একটু।
গ্যাস জ্বালিয়ে কম আছে কড়াইটা বসিয়ে দিতে হবে। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেওয়া হবে, কম আছেই এটা কুক হতে থাকবে, সেদ্ধ হতে থাক। আর ততক্ষণ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি এখনও, তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ঠিক পনেরো মিনিট হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তাই কড়াইটা ঢাকা খুলে দেখছি। দেখো মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু ইলিশ ভাপার রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।